মাছ মাংস ছাড়া যখন অন্য কিছু খেতে ইচ্ছে করে বা মাছ মাংস যখন খেতে খেতে আর ভাল লাগে না, তখন আপনারা এই ধরনের একটা শুটকির বড়া তৈরি করে কিন্তু খুব সহজেই রাখতে পারবেন এবং খেতে পারেন। আর খেতেও কিন্তু ভীষণ মজার। কচু পাতা দিয়ে শুটকির বড়া অনেকেই আছেন যারা তৈরি করতে জানেন না, বা অনেক আপুরাই আছেন খুব সুন্দর করে তৈরি করতে পারেন। তো বাটাবাটির ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করবেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। কচু পাতা নিয়ে নিচ্ছি একদম ফ্রেশ, বড় ছোট মিলিয়ে, তো সেগুলো আমি ধুয়ে এক সাইডে রাখছি। আর এইদিকে অনেকটা শুকনা মরিচ অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। আপনারা মিহি পেস্ট করতে পারেন অথবা একটু আধা ভাঙা হলেও কিন্তু মন্দ হবে না। তো এভাবে মরিচগুলো আমি পেস্ট করে নিলাম। আর আবার আমি ব্লেন্ডারের জারে কিছুটা কাঁচামরিচ এবং কিছুটা রসুনের কোয়া দিয়ে আবার আমি পেস্ট করে নিচ্ছি। এবার এখানে আমি কিছুটা পুঁটি শুটকি বা চাপা শুটকি নিয়েছি, অনেকটা নিয়েছি পাইসা শুটকি। এগুলোর মাথা পেট ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। এরপর একটা বড় কড়াইতে সয়াবিন তেল দিলাম। এরপর এর মধ্যে বেশ কিছু রসুন কুচি দিলাম, অনেকটা করে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এরপরে দিলাম মিহি করে কুচি করা আলু। দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নিব হালকাভাবে। আজকে কিন্তু শুটকিটা আমি অতিরিক্ত ভাজবো না, জাস্ট সবগুলো মশলা একসাথে মিশে যাবে সেরকম করে আমি শুটকি ভুনাটাকে করে নেব। এরপর এখানে দিয়ে দিলাম হালকা পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম ব্লেন্ডারে পেস্ট করা সকল পরিমাণ মশলা। এবার একসাথে পেঁয়াজের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু অল্প করে দিয়ে বারবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে মশলাটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় আর রান্না থেকে বা শুটকির থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখতে পাচ্ছেন কোনো এক্সট্রা পানি নেই, এই মাখা মাখা অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেললাম। একটু ঠান্ডা করে নিব। আর এখন দেখুন কচু পাতাগুলো আমি একদমই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কিভাবে কেটে নিয়েছি দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার বড় একটা পাতা নিয়ে তার মধ্যে ছোট একটা কচু পাতা নিয়ে পাতার উল্টা পাশে কতটুকু শুটকি নিয়ে এরপর এভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম। আপনারা চাইলে বড় একটা পাতার মধ্যে করেও কিন্তু শুটকিগুলো তৈরি করতে পারবেন। তো এই যে এইভাবে আমি সবগুলো শুটকি বড়া তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। একদিকে শুটকির বড়া তৈরি করে অন্যদিকে এভাবে ভেজে নিতে হবে। তো ফ্রাই প্যানটা দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু তেল দিতে হবে। তেলটা গরম হলে যেই দিকটা ভাঁজ করেছি সেই দিকটাই নিচের দিকে দিতে হবে, যাতে করে শুটকির বড়াগুলো তাড়াতাড়ি একটা শেপে চলে আসে।
একটু সময় নিয়ে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। তো প্রথম যখন একটা পাশ ভালোভাবে একটু কমে হালকা একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে উল্টে দিলাম। তো ধৈর্য সহকারে অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। যেহেতু কচু পাতা আমি এখানে ডাবল দিয়েছি, ভাজতে একটু সময় লাগবে। আর যদি একটা পিস হতো বা কচু পাতা একটা হতো সে পর্যায়ে কিন্তু সময় একটু কম লাগবে। তো সেভাবেই আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন যে কত সুন্দর ভাজা হয়েছে। ধরেই যেন ছিঁড়ে ফেলা যায় এমনভাবে পাতাগুলোকে ভেজে নিতে হবে বা শুটকির বড়াগুলো ভেজে নিতে হবে। তো এভাবে ভেজে আপনারা একদম ঠান্ডা করে নর্মাল ফ্রিজে প্রায় 10 থেকে 15 দিনের মতো রেখে খেতে পারবেন। যখন খাবেন তখন এরকম ফ্রাই প্যানে নিয়ে গরম করে তারপরে খেতে পারবেন। গ্রাম বাংলার এই মজাদার খাবারটা আমরা কিন্তু খুব সহজেই শহরে গ্যাসের চুলায় তৈরি করতে পারি। তো সেটাই আজকে আপনাদের সাথে খুব সহজে শেয়ার করে দিলাম। আশা করছি আপনারা রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেসিপি সম্বন্ধে যে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।